প্রতিদিন হাঁটবেন এভাবে সুন্দর মনোরম পরিবেশে, প্রতিটি প্রতিদিন হাঁটবেন মিনিমাম আধা ঘন্টা কমপক্ষে। এতে করে মনও ভালো থাকবে, শরীরও ভালো থাকবে। ভালো আছেন? আছে আলহামদুলিল্লাহ। ছেলে চুল কাটানোর জন্য যাচ্ছি, চুলগুলো অনেক বড় হয়ে গেছে তো এই জন্য। আমাদের গাজীপুরের এলাকাটা কেমন লাগে অবশ্যই জানাবেন কমেন্টে। কিরে কই গেছিলি মাদ্রাসায়? এখনো রৌদ্র কমে নাই, প্রচন্ড রৌদ্র। ছেলে সামনে অনেক দূর আগায় গেছে, ছেলে অনেক তাড়াতাড়ি হাঁটে, আমি তো আর এত তাড়াতাড়ি হাঁটতে পারি না, আস্তে আস্তে হাঁটতেছি।
ভালো করে জিজ্ঞেস করেন নাম কার। না না।
প্রতিদিন এরকম আধা ঘন্টা হাঁটবেন, শরীর ও মন দুইটাই খুব ভালো থাকবে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।